আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি উদয়ন প্রসাধনী থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু পার্টি পার্সের কালেকশন নিয়ে। এখানে অনেক অনেক পার্টি পার্স আছে, মনে করেন একদিনে দেখিয়ে শেষ করা যাবে না, এত এত কালেকশন আছে তাদের এখানে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। আর আরেকটা জিনিস, তারা কিন্তু নিজেরা হোলসেল করে, ঠিক আছে, একদম তারা নিজেরা ইম্পোর্ট করে। সো যারা হচ্ছে বিজনেস পারপাসে এই ধরনের ব্যাগ খুঁজছেন, শুধুমাত্র পার্টি পার্স না, এখানে অনেক ব্যাগের কালেকশন আছে, অনেক অনেক bag, casual bag, bag pack, বিভিন্ন কালেকশন আছে। যারা হচ্ছে বিজনেস পারপাসে এই ব্যাগ খুঁজছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হোলসেলের জন্য। আর আমি খুচরো প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা দেখুন, সুন্দর একটা ব্যাগ, কালার আছে না, রেড কালার।
বেশ কয়েকটা কালার আছে, 8টা করে কালার। হ্যাঁ,
এই যে দেখি, এটার ভিতরে আবার লং বেল্ট আছে না, চেন আছে,
লং চেন, প্রতিটা পার্টি পার্সের লং চেন আছে।
চেন আছে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে চেন দেওয়া আছে। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা আমাদের পাইকারি দর যেটা 1100 টাকা।
1100 টাকা, একদমই রিজনেবল প্রাইস। কালারগুলো দেখাচ্ছি, দেখুন, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, black, golden, maroon, silver, অনেকগুলো কালার আছে।
Green, black, golden, maroon, white,
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
8টা কালার, 1100 টাকা।
এগুলো খুবই ভালো মানে সহজে নষ্ট হবে না। একটা জিনিস আপনার ব্যাগের ক্ষেত্রে মানে যেটা ইয়া করবেন, দেখা যায় যে স্টোনে, ঠিক আছে, বা এই যে মানে মেটাল যেটা রয়েছে, এখানে আপনারা পারফিউম টাইপের জিনিস লাগাবেন না, তাহলে কিন্তু এটা আরো লং লাস্টিং করবে, ঠিক আছে।
এই আরেকটা মডেল আছে, এটা হচ্ছে দুই পাশেই সেম টু সেম।
ওয়াও, খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখাই,
যারা দুই পাশেই গর্জিয়াস কাজ চায় তাদের জন্য এরকম।
এই যে এটা একটা আছে হাতল, প্লাস ভিতরে আবার একটা চেন আছে।
হ্যাঁ, এটা হাতল আছে, আবার লং বেল্ট আছে, লং চেন।
এটা প্রাইস
এটাও 1100 টাকা, সেম প্রাইস।
1100 টাকা।
হ্যাঁ, কালারগুলো হচ্ছে এগুলা
কালারগুলো এখানে আছে দেখুন, silver, golden, black, purple, red, অনেকগুলো কালার আছে কিন্তু, অনেকগুলো কালার এই ব্যাগটার মধ্যে।
red.
আচ্ছা, এই ব্যাগটা একটু দেখাই। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, দেখুন, একদমই ডিফারেন্ট টাইপের একটা ব্যাগ।
হ্যাঁ, এটারও বেশ কয়েকটা কালার আছে।
ওয়াও, পার্টি পার্সটা মানে ব্রাইডাল পার্স অথবা পার্টি পার্স, যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন। দেখুন খুবই সুন্দর। হ্যাঁ, হ্যান্ডেলটা একটু দেখাই, একদম নতুন মডেল।
এই মডেলগুলো আমাদের নতুন আসছে, এগুলো আগে ছিল না। হ্যাঁ, লং চেন আছে,
আচ্ছা, এটার ভিতরে লং চেন আছে, তাই না? প্রত্যেকটা ব্যাগে আপনারা ভিতরে লং চেন পেয়ে যাবেন। দেখুন, এটার প্রাইস পড়বে
পেয়ে যাবেন। এটা 1200 টাকা।
1200 টাকা। কালারগুলো দেখাচ্ছি, দেখুন, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, magenta, silver, golden, গোল্ডেনও আছে।
White, black, magenta, silver, golden. গোল্ডেনটা খুব সুন্দর। আমাদের এটার মধ্যে গোল্ডেনটার অনেক ডিমান্ড।
ওকে, ডিমান্ড রয়েছে,
আমরা এগুলা আমাদের দোকানে দামাদামি করে 1500-1600 টাকা ইজিলি বিক্রি করি।
বিক্রি করা যায়, কিন্তু আপনাদের জন্য ফিক্সড প্রাইসটা কিন্তু বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস যেটা সেটাই বলা হচ্ছে এখানে, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, পাইকারি দর, পাইকারি দর। আমরা যারা যে দামটা পাইকারি করি ভিডিওতেও সেই দামটাই বললাম,
এখানে একটা সুন্দর ব্যাগ আছে, এটা কিন্তু আগেও একবার আমি দেখিয়েছিলাম। ব্যাগটা অনেক সুন্দর, বতুয়া স্টাইলে। আর এটা হচ্ছে ভিডিওর জন্য একদম ফিক্সড প্রাইস বলা হচ্ছে। এগুলো খুবই ভালো মানের। এটা প্রাইস কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এটা আরেকটা কালার দেখুন, গ্রিন, 6টা কালার।
গ্রিন কালার আছে, 6টা কালার আছে।
এই যে দেখুন, এখানে আছে গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, রেড, তারপর এখানে আছে গ্রিন, অনেকগুলো কালার। ব্যাগটা কিন্তু অনেক সুন্দরও।
যারা
বেশ, এইটা দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
গ্রিন কালার,
ওয়াও, খুবই সুন্দর একটা কালার। ব্যাক সাইড এরকম হবে, ফ্রন্ট সাইড এটার কাজ থাকবে। কালার দেখুন, purple, black, peach colour, silver, maroon.
পার্পেল আছে, peach colour, silver, maroon, black.
Wow, price পড়বে কত ভাইয়া?
1100,
1100 টাকা এই যে ব্যাগটা। আর একটা হচ্ছে এই যে ব্লু কালার আছে, প্রাইস পড়বে কত?
1100 টাকা।
1100 টাকা। এখানে অনেক ব্যাগ আছে ভাই, এই ব্যাগটা একটু দেখান তো। এই ব্যাগগুলো এখন অনেকেই খোঁজে।
হ্যাঁ, এটার ডিমান্ডও অনেক। এটা ওয়েডিং এর ব্রাইডরা ড্রেসের সাথে ম্যাচ করে নেয়।
ওয়াও, খুবই সুন্দর। এটা প্রাইস ভাইয়া
এটা 1300 টাকা পাইকারি দর।
অনলি 1300 টাকা। কালার দেখুন
কালার আছে silver, black, white, pink, black দুই রকম কাজের আছে।
দুই রকম আছে। এটা প্রাইস পড়বে 1300 না?
1300 টাকা।
1300 টাকা।
আমাদের এই আইটেমটাও খুব সুন্দর।
ভিউয়ার্স, এইটা একটা ওয়াও, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ।
হ্যাঁ, এটার মধ্যে কালারও আছে ডিফারেন্ট, ব্লু আছে, রেড আছে।
ওয়াও, খুবই সুন্দর, ব্লু আছে, রেড আছে। এটার প্রাইস কত?
এটা 1200 টাকা।
আর এর উপরে এটা একটা ব্যাগ আছে, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে 1050, যারা একটু সিম্পলই চায়, হ্যাঁ, কাজ টাজ ছাড়া, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে সেম সেম, তাদের জন্য 1050।
সিম্পল চাই, মানে পার্টি পার্স হিসেবে সিম্পল। এটা পড়বে 1050। আর এইটা 1200 টাকা।
এটা 1200 টাকা।
ভিউয়ার্স, শুধু এই কালেকশন না, এই সাইডে কিন্তু আরো অনেক কালেকশন আছে। যেহেতু তারা ইম্পোর্ট করে থাকে, তাদের কাছে হিউজ কালেকশন আছে। সেটা কিন্তু দেখিয়েছিলাম।
এই বলটাও আমাদের
এই যে বলও আছে, এটা প্রাইস কিরকম?
1200 টাকা পাইকারি দর।
1200 টাকা। এই ডিজাইনটা একটু দেখান, এইটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওয়াও, খুবই সুন্দর একটা প্রিটি একটা কালার। এটা প্রাইস কত ভাইয়া?
1100 টাকা।
1100। কালার দেখুন, এই যে অফ হোয়াইট আছে, এই যে রেডটা কিন্তু ঢাকা পড়ে আছে, রেড আছে, দেন ব্ল্যাক আছে, তারপর এখানে একটা আছে golden, silver, black, blue, deep golden, অনেকগুলো কালার।
হোয়াইট আছে, এই যে রেড আছে, এই যে ব্ল্যাক আছে, হ্যাঁ, অনেকগুলা কালার।
ওকে, এই মাল্টি কালারের পার্সটা একটু দেখান। মাল্টি কালারের পার্সটা একটু আমি আপনাদের দেখাতে চাচ্ছি।
এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে।
ওয়াও, অনেকগুলো কালার আছে। এটার প্রাইস কত?
এটা 1100 টাকা।
1100। কালার দেখুন, এই যে silver colour, red colour, golden, black, অনেক অনেক ব্যাগ আছে কিন্তু তাদের এখানে, হিউজ কালেকশন আছে, একটু খেয়াল করবেন।
Silver, red colour, golden, black. তারপরে যারা একটু ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে চায় তাদের জন্য এই আইটেমটা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারে। সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস, হ্যান্ডেল আছে, চেন আছে, 1100 টাকা।
এটার প্রাইস চেন আছে 1100 টাকা, চেন অ্যাডজাস্ট করতে পারবে।
এই যে হ্যান্ডেল, চেন, যখন যেটা প্রয়োজন ইউজ করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এবার এই পার্সগুলো একটু দেখান তো, যারা একটু পার্টি পারপাসে নিতে চায়, পার্টি ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা একটু আমরা দেখাই। এটা শেপটাই অন্যরকম একটা শেপ, মানে এটা হাতে ক্যারি করাটা অনেক বেশি সুন্দর।
চাঁদ শেপ, চাঁদ শেপ,
আপনার যখন হাতে ক্যারি করবেন, সাপোজ এইভাবে তো আমরা ক্যারি করি, ক্যারি করাটা অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে চাঁদ শেপ। কালার আছে এটার 8টা কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 1050।
1000। কালার দেখুন, এই যে নুট কালার আছে, গ্রিন কালার আছে, ফিরোজা আছে, magenta, golden, red, green, black, অনেক কালার।
red, black,
প্রাইস পড়বে 1050।
1050।
ওকে ভিউয়ার্স, এইটা তো অসম্ভব সুন্দর, ব্রাইডাল বা পার্টি পার্স যে কোনো পারপাসে নিতে পারবেন।
ব্রাইডের জন্য খুব সুন্দর। হ্যাঁ, এটা 1250।
এটা প্রাইস কত ভাইয়া? 1250। কালার দেখাচ্ছি দেখুন, রেড কালার আছে এবং ব্ল্যাক আছে, সিলভার আছে, গ্রিন আছে।
রেড, ব্ল্যাক, সিলভার, গ্রিন আছে, বেশ কয়েকটা কালার।
এই যে প্রাইস পড়বে
1250।
1250। এটা কিন্তু বড় চাই, হ্যাঁ পার্টিতে একটু বড় অথবা ব্রাইডাল ব্যাগ একটু বড়।
যারা একটু বড় চায় পার্টিতে, হ্যাঁ হ্যাঁ, এটা 1300 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 1300 টাকা। এটা
এটা হচ্ছে প্যাটার্ন ফেব্রিক্স, এটা হচ্ছে প্যাটার্ন ফেব্রিক্স, প্যাটার্ন ফেব্রিক্সের উপরে কাজ করা।
কাজ করা, কালার আছে ওই যে কর্নারে দেখুন, রেড আছে, গ্রিন আছে
হ্যাঁ, কালার আছে, এটার কালার হচ্ছে মেরুন, ব্ল্যাক।
আর ব্ল্যাক।
হ্যাঁ, এগুলো।
ওকে, সো ভিউয়ার্স, এখানে আরো অনেক কালেকশন আছে, আমি আপনাদের কিছু কালেকশন দেখিয়েছি। সো যারাই এগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন উদয়ন প্রসাধনীতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে ডিটেলসে কিন্তু জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে উদয়ন প্রসাধনী বিপণী, যেটা হচ্ছে 391/9 Ismail mansion super market, near of Gausia market, Elephant Road, Dhaka 1205। R phone number হচ্ছে এই নাম্বারটা, নিচেরটা বোল করা, এটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।